আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এক্সক্লুসিভ এই পর্যালোচনায়। আশা করছি শেষ পর্যন্ত থাকবেন। আজ ১ ফেব্রুয়ারি ২০২৬, এই মুহূর্তে রাত ১১টা ১৪ মিনিট। আমাদের আজকের পর্যালোচনার বিষয় হচ্ছে ইরানের পক্ষে অবিশ্বাস্য কৌশল চীনের, ফাঁদে আটকে হতভম্ব আমেরিকা। খুব গুরুত্বপূর্ণ একটি আর্টিকেলের উপর আজকে আমি পর্যালোচনা করব। প্রিয় দর্শক, এই আর্টিকেলটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে আমার দেশ পত্রিকায়, মোতালেব জামালি তিনি অনুবাদ করেছেন। আর এটি নাদিয়া হিলমির একটি আর্টিকেল, এটা প্রকাশিত হয়েছে মডার্ন ডিপ্লোমেসি, সেখান থেকে মোতালেব জামালির অনুবাদের পর আমার দেশ প্রকাশ করেছে। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আজকে কেন মধ্যপ্রাচ্যে হঠাৎ করেই উত্থিত টাইগার হিসেবে আবির্ভূত হয়েছে ইরান, কেন বারবার ঘোষণা দিয়েও পিছিয়ে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, হামলা করতে পারছে না, সেই বিষয়গুলোর রসদ এই আলোচনার মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, থাকুন এই আলোচনার শেষ পর্যন্ত। আমি চেষ্টা করব চুলচেরা তথ্য তুলে ধরে এর ভেতরের বিশ্লেষণ করার। ২০২৫ সালের জুনে ইরানে ইসরায়েলি হামলার সময় দেশটির প্রতিরোধ সক্ষমতা, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অনেকটাই অকার্যকর হয়ে পড়েছিল। ইরানের এই নিরাপত্তা ব্যর্থতার অন্যতম প্রধান কারণ হিসেবে দেশটির প্রতিরক্ষা সহ স্পর্শকাতর নিরাপত্তা ব্যবস্থায় ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্টদের ভূমিকাকে চিহ্নিত করা হয়। মোসাদের এই তৎপরতা মধ্যপ্রাচ্যে চীনের অন্যতম ঘনিষ্ঠ মিত্র দেশ ইরানে চীনের স্বার্থকে হুমকির মুখে ফেলেছে। সঙ্গত কারণেই চীন ইরানে মোসাদ এজেন্টদের অনুপ্রবেশের পরিমাণ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে। বিশেষ করে ইরানের অনেক অভ্যন্তরে ইসরায়েলি যুদ্ধবিমানের হামলার পর দেশটির নিরাপত্তা ব্যবস্থায় ব্যাপক ফাঁকফোকর থাকার বিষয়টি চীনই প্রথম চিহ্নিত করে। চীনের মূল্যায়নে বিষয়টি ধরা পড়ে। চীনা পর্যবেক্ষক এবং সামরিক বিশ্লেষকরা সতর্ক করে দিয়েছেন যে ইরানি গোয়েন্দা সংস্থায় এবং দেশটির স্পর্শকাতর স্থাপনাগুলোয় মোসাদের এজেন্টদের অনুপ্রবেশের ক্ষেত্রে ইসরায়েলি গোয়েন্দা সংস্থাটির এই সাফল্য বিশ্বব্যাপী নিরাপত্তা ঝুঁকির একটি প্যান্ডোরার বাক্স খুলে দিয়েছে। বেইজিং বিশ্বাস করে ইরানে ইসরায়েলের এজেন্ট স্থাপন এবং ভেতর থেকে দেশটির বিমান প্রতিরক্ষা এবং রাডার সিস্টেম নিষ্ক্রিয় করার ক্ষমতা গোয়েন্দা যুদ্ধের একটি নতুন ধারণাকে সামনে এনেছে। এর বিরুদ্ধে সতর্কতা অবলম্বন এবং চীনা জাতীয় নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করা জরুরি হয়ে পড়েছে।
প্রিয় দর্শক, এ কারণে ইরানে ইসরায়েলি গোয়েন্দা অনুপ্রবেশ রোধ করা এবং দেশটিতে বর্তমান মোসাদের যেসব এজেন্ট সক্রিয় রয়েছে তাদের শনাক্ত করে গ্রেফতার করতে প্রযুক্তিগত সহযোগিতা বৃদ্ধি করেছে চীন। আপনারা নিশ্চয়ই জানেন হামাস প্রধান ইসমাইল হানিয়াকে কিভাবে হত্যা করা হয়েছে। একেবারে দুর্ভেদ্য যে অঞ্চল রয়েছে তেহরানের, সেখানে অবস্থান করছিলেন ইসমাইল হানিয়া, কিন্তু তাকে টার্গেট করে তিনি যে ভবনে অবস্থান করছিলেন, যে বিছানায় শুয়েছিলেন, সূক্ষ্ম টার্গেটের মাধ্যমে তাকে হত্যা করা হয়। মোসাদ এই অভূতপূর্ব সাফল্য অর্জন করার পরে ইরান সরকার নড়ে চড়ে বসে। তার বন্ধু চীন এবং রাশিয়ার কাছে প্রযুক্তিগত সহযোগিতা চায়। 2025 সালের জুলাই মাসে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সরকারি ডেটাবেজ এবং সফটওয়্যারে যে সিভিল রেজিস্ট্রি এবং পাসপোর্ট ডেটা অন্তর্ভুক্ত ছিল, তাতে ইসরায়েলি এজেন্টরা কিভাবে ঢুকতে পেরেছে তা তদন্ত করতে চীন ও রাশিয়া ইরানকে সহযোগিতা করেছে। এই সহযোগিতার লক্ষ্য হলো মোসাদ যে প্রযুক্তিগত ফাঁকগুলো কাজে লাগিয়ে ইরানের স্পর্শকাতর সামাজিক, সামরিক ও পারমাণবিক লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পেরেছিল, সেসব ছিদ্র বন্ধ করে দেয়া। এছাড়া ইরানের প্রতিরক্ষা ও গোয়েন্দা সক্ষমতা বাড়ানোর জন্য কাজ করেছে চীন। ইরানের চীনা নজরদারি উপগ্রহ সরবরাহের মাধ্যমে ইসরায়েলি গোয়েন্দা অনুপ্রবেশ রোধ করার জন্য ইরানের সক্ষমতা বাড়াতে কাজ করেছে বেইজিং। ইরান তার দূরবর্তী পর্যবেক্ষণ এবং গোয়েন্দা তথ্য সংগ্রহের সক্ষমতা বাড়াতে চ্যাংগুয়াং এর মতো শীর্ষস্থানীয় চীনা কোম্পানিগুলোর কাছ থেকে উন্নত প্রযুক্তি সংগ্রহ করেছে, যাতে এর মাধ্যমে তারা ইসরায়েলের গতিবিধি আরো সঠিকভাবে ট্র্যাক করতে পারে। প্রিয় দর্শক, মার্কিন এবং পশ্চিমা জিপিএস সিস্টেমের উপর নির্ভরতা কমাতে এর বিকল্প হিসেবে বেইডু নামে পরিচিত চীনা নেভিগেশন সিস্টেমে নিজেদের জিপিএস সিস্টেমকে রূপান্তরের পরিকল্পনা নিয়েছে ইরান। এই পদক্ষেপের লক্ষ্য হলো পশ্চিমা প্রযুক্তির উপর নির্ভরতা হ্রাস করা, কারণ পশ্চিমা প্রযুক্তি সবসময় হ্যাকিং বা ব্যাঘাতের ঝুঁকিতে থাকে। এর আগে ফাঁস হওয়া একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের প্রতিরক্ষা সক্ষমতা জোরদারে সামরিক সহায়তা দেবে চীন, কিন্তু ইতিমধ্যে চীন সহযোগিতা করছে। এই লক্ষ্যে দেশটির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অস্ত্রাগার পুনর্নির্মাণ এবং 2025 সালের ইসরায়েলি হামলার পর কঠিন জ্বালানি উৎপাদন এবং নির্দেশিকা ব্যবস্থা সরবরাহের সহায়তার জন্য ইরানের সঙ্গে একটি চুক্তিও করেছে বেইজিং। ইরানের মার্কিন এবং ইসরায়েলি হস্তক্ষেপের বিষয়ে চীনের রাজনৈতিক ও কূটনৈতিক অবস্থান অত্যন্ত স্পষ্ট, আর তা হচ্ছে দুই দেশের মধ্যে 25 বছরের ব্যাপক কৌশলগত সহযোগিতা চুক্তির আলোকে ইরানের অভ্যন্তরীণ বিষয়ে যে কোনো বিদেশি হস্তক্ষেপের বিরোধিতা অব্যাহত রাখবে চীন, কারণ তেহরানের স্থিতিশীলতাকে চীন তার একটি কৌশলগত স্বার্থ হিসেবেই দেখছে। এই প্রেক্ষাপটেই ইসরায়েল এবং ইরানের মধ্যে ক্রমবর্ধমান গোয়েন্দা ও সামরিক সংঘাতে উদ্বেগ প্রকাশ করেছে বেইজিং। তারা এই অঞ্চলে জ্বালানি ও বাণিজ্য রুট যাতে ব্যাহত না হয় এজন্য ধারাবাহিকভাবে সংযমের আহ্বান জানিয়ে আসছে ইসরায়েল সহ সব দেশের প্রতি। প্রিয় দর্শক, আরো অনেক তথ্য আছে এই নাদিয়া হেলমির যে লেখা সেটার মধ্যে, তো আমি আরো তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, আশা করছি শেষ পর্যন্ত থাকবেন। ইরানে চীনা গোয়েন্দা, সামরিক প্রতিরক্ষা এবং নিরাপত্তা সহযোগিতার পাশাপাশি দেশটিতে মোসাদের অনুপ্রবেশ মোকাবেলা এবং বর্তমান শাসন ব্যবস্থার স্থিতিশীলতাকে সমর্থন করার জন্য কয়েকটি চীনা কৌশলের কথা বলা হয়েছে। এই কৌশলগুলোর মধ্যে আছে সাইবার নিরাপত্তা এবং সফটওয়্যার অস্ত্র বিচ্ছিন্ন করা, যার মাধ্যমে চীন ইরানে পশ্চিমা প্রযুক্তিগুলো নিজেদের তৈরি বিকল্প প্রযুক্তির মাধ্যমে প্রতিস্থাপন করবে। 2026 সালের জানুয়ারিতে চীন ইরানে মোসাদ এবং আমেরিকান কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর তৎপরতা ব্যর্থ করার লক্ষ্যে একটি কৌশল বাস্তবায়ন শুরু করে। এজন্য তারা ইরানকে আমেরিকান ও ইসরায়েলি কোম্পানিগুলোর সফটওয়্যার ব্যবহার বন্ধ এবং সুরক্ষিত চীনা সিস্টেম দিয়ে এগুলো প্রতিস্থাপন করতে বলে, কারণ তাদের এই সিস্টেমে অনুপ্রবেশ করা কঠিন। চীন ইরানের ডিজিটাল সার্বভৌমত্বকে সমর্থন করার কাজও করছে। 15তম চীনা পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, মানে 2026 থেকে 2030-এর যে পরিকল্পনা, সেই পরিকল্পনায় ইরানের সাইবার স্পেসকে ইসরায়েলি এবং আমেরিকান আক্রমণ ও নাশকতা থেকে রক্ষার জন্য সাইবার নিরাপত্তা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা জোরদার করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। সুতরাং এটাকে অবশ্যই চীনের রাষ্ট্রীয় এজেন্ডা বলা যায়। বন্ধু হিসেবে চীন ইরানের জন্য এটা গ্রহণ করেছে। এছাড়া 2025 সালের জুন মাসে 12 দিনের যুদ্ধের পর ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা পুনর্নির্মাণেও কাজ করছে চীন। সেই যুদ্ধে ইরানি ক্ষেপণাস্ত্র স্থাপনাগুলো লক্ষ্যবস্তুতে পরিণত করেছিল ইসরায়েল। দর্শক, ইরানের অস্ত্রাগার পুনর্নির্মাণ এবং সেনাবাহিনীর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের জন্য স্পর্শকাতর উপাদান সরবরাহে সহায়তা করছে চীন। বিশেষ করে তেহরানে সোডিয়াম পারক্লোরেটের মতো কঠিন রকেট জ্বালানি, রাসায়নিক নির্ভুল নির্দেশক ব্যবস্থা এবং মাইক্রোপ্রসেসর সরবরাহ করেছে তারা। ফলে ইসরায়েলি গোয়েন্দাদের জন্য ইরানি ক্ষেপণাস্ত্রগুলো প্রযুক্তিগতভাবে নিষ্ক্রিয় করা বর্তমানে কঠিন হয়ে পড়েছে। ইরানের বিমান প্রতিরক্ষা এবং রাডার ব্যবস্থা শক্তিশালী করার জন্য চীন কাজ করছে। এন্টি স্টিলথ সিস্টেমের সাহায্যে ইরান তার ভূখণ্ডে YLC-8B এবং JY-27A এর মতো উন্নত চীনা রাডার ব্যবস্থা মোতায়েন করতে চাইছে। এগুলো একই চীনা রাডার সিস্টেম যা ইসরায়েলি স্টিলথ বিমান বা F-35 যুদ্ধ বিমান শনাক্ত করতে সক্ষম। মোসাদের আগে রাডার সিস্টেমে ইরানের এই দুর্বলতা কাজে লাগিয়ে দেশটির অনেক গভীরে অভিযান চালাতে সক্ষম হয়েছিল। চীন ইরানের এই দুর্বলতা দূর করতে এবং সামরিক সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি ইসরায়েলের সামরিক সক্ষমতার সঙ্গে ব্যবধান কমাতে কাজ করছে। তারা মধ্যপ্রাচ্যে শক্তির ভারসাম্য প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়েছে, যা ইসরায়েলকে ইরানের আকাশসীমার উপর নিরঙ্কুশ শ্রেষ্ঠত্ব অর্জন করা থেকে বিরত রাখবে। চীন সাংহাই সহযোগিতা সংস্থা SCO যেটা, এর মধ্যে গোয়েন্দা ব্যবস্থার মাধ্যমে ইরানকে সহায়তা প্রদানে একটি সুগঠিত পরিকল্পনা তৈরি করেছে। এর মধ্যে আছে এসসিওর একটি আঞ্চলিক নিরাপত্তা কেন্দ্র প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া। 2025 সালের সেপ্টেম্বরে এসসিও সদস্য রাষ্ট্রগুলো তথ্য সমন্বয়ের লক্ষ্যে নিরাপত্তা চ্যালেঞ্জ এবং হুমকি মোকাবেলায় একটি বিস্তৃত কেন্দ্র প্রতিষ্ঠার চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তি স্বাক্ষরের পেছনে আসলে বহুমাত্রিক কারণ রয়েছে, নানা ধরনের উদ্দেশ্য রয়েছে। শুধুমাত্র ইরান যে লাভবান হবে তা নয়, এর মধ্য দিয়ে চীনও নিজেদের শক্তি প্রদর্শন, মধ্যপ্রাচ্যে ভারসাম্য প্রতিষ্ঠা, পাশাপাশি নিজেদের কর্তৃত্বের ওপর যেন বন্ধুরা আস্থা অর্জন করতে পারে সেই দিকেও নজর দিয়েছে। প্রিয় দর্শক, দেখুন, বহিরাগত নাশকতামূলক কার্যক্রম, বিশেষ করে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের নেতৃত্বে পরিচালিত অভিযানগুলো প্রতিহত করার জন্য ইরান সহ সদস্য দেশগুলোর মধ্যে গোয়েন্দা সহযোগিতা বিদ্যমান রয়েছে। এছাড়া চীন ইসরায়েলের সঙ্গে তার বাণিজ্যিক লেনদেনে সামরিক কূটনীতির কৌশল অনুসরণ করছে। একই সঙ্গে নিরাপত্তা সহযোগিতা আরো গভীর করা এবং গুপ্তচর বৃত্তি বিরোধী দক্ষতা হস্তান্তরের জন্য উচ্চ পর্যায়ের চীনা কর্মকর্তাদের সফর বাড়ানো হয়েছে। ইতোমধ্যে চীনের বিশেষজ্ঞ টিম কয়েক দফা তেহরানে সফর করেছে। সফরের মধ্য দিয়ে সামগ্রিকভাবে কি কি সমস্যা আছে গোয়েন্দা বৃত্তির ক্ষেত্রে তেহরানে, সেগুলোকে চিহ্নিত করা হয়েছে। সেই বিষয়ে অগ্রগতির জন্য দ্রুততম সময়ের মধ্যে কাজও করা হচ্ছে। ফলে আমরা যদি এই সময়ের মধ্যে দেখি, মানে গত এক বছরকে যদি পর্যালোচনা করি, তাহলে দেখব যে ইরান ধীরে ধীরে তার গোয়েন্দা দুর্বলতাগুলোকে কাটিয়ে উঠছে। ইরানের বর্তমান শাসন ব্যবস্থার পতন ঘটানোর জন্য মার্কিন ইসরায়েলি তৎপরতার বিরুদ্ধে তেহরানের গৃহীত পদক্ষেপগুলোর প্রতি সমর্থন অব্যাহত রেখেছে চীন। বেইজিং ইরানে মোসাদের অনুপ্রবেশের সাফল্যকে তার অর্থনৈতিক স্বার্থ এবং নিজেদের আন্তঃমহাদেশীয় অবকাঠামো নির্মাণ প্রকল্প Belt and Road Initiative BRI এর জন্য সরাসরি হুমকি হিসেবে দেখে। কারণ ইসরায়েলি গোয়েন্দা তৎপরতা লোহিত সাগর অঞ্চলের গুরুত্বপূর্ণ সামুদ্রিক প্রণালী, এডেন উপসাগর, বাব এল মানদেব প্রণালী এবং হরমুজ প্রণালীর প্রবেশপথে চীনা বাণিজ্য ও সরবরাহ শৃঙ্খলের প্রভাবকে বাধাগ্রস্ত করে। সঙ্গত কারণেই চীন ইরানে ইসরায়েলি গোয়েন্দা অনুপ্রবেশকে একটি নিরাপত্তা শিক্ষা এবং তার কৌশলগত অংশীদার ইরানের জন্য একটি গুরুতর চ্যালেঞ্জ বলে মনে করে। এজন্যই বেইজিং ইরানে তার প্রতিরক্ষা প্রযুক্তি স্থানান্তরের গতি বাড়িয়েছে। একই সঙ্গে ইরানে মোসাদের গোপন অভিযানের বিরুদ্ধে তেহরানের প্রতিরোধ সক্ষমতা বাড়াতে উন্নত নজরদারি সরঞ্জাম ব্যবহার করা হচ্ছে। প্রিয় দর্শক, এইরকম একটা পরিস্থিতি যখন চলছে তখন মার্কিন যুক্তরাষ্ট্র কি করছে? মার্কিন যুক্তরাষ্ট্র কি ইসরায়েলকে সেই রকম সহযোগিতা করতে পারছে আগের মতো প্রযুক্তিগত, সামরিক নানা বিষয়ে? সেক্ষেত্রেও খানিকটা ছন্দপতন ঘটেছে। প্রিয় দর্শক, আমরা ন্যাটোর শক্তিশালী রাষ্ট্র তুরস্কের দিকে যদি তাকাই, আমরা দেখব তুরস্ক চীনের পথকে অনুসরণ করে ইরানের গোয়েন্দা বৃত্তিকে শক্তিশালী করতে কাজ করছে। এই মুহূর্তে চীনের পরেই তুরস্কের গোয়েন্দা কার্যক্রম দুর্দান্ত শক্তিশালী। বিশেষ করে তুরস্কের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা নানা ধরনের কৌশলগত দক্ষতা অর্জন করেছে, ফলে তার দেশের নিরাপত্তা যেমন নিশ্চিত হচ্ছে, একইভাবে এই ধরনের দক্ষতা আঙ্কারা তার প্রতিবেশী বন্ধু রাষ্ট্রগুলোকেও সরবরাহ করছে। আপনারা জানেন, গত এক যুগে এরদোয়ানের শাসনের সময় তুরস্ক সামরিক ক্ষেত্রে দারুণভাবে এগিয়ে গেছে। সেই সাথে গোয়েন্দা নজরদারির ক্ষেত্রেও তারা এমন এমন প্রযুক্তির আবিষ্কার করেছে যেগুলো আসলে আশা তৈরি করেছে মধ্যপ্রাচ্যের সামরিকভাবে দুর্বল রাষ্ট্রগুলোর জন্য, যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত। তারা এতদিন মার্কিন যুক্তরাষ্ট্র নির্ভর থাকলেও সাম্প্রতিক সময়ে তারা তুরস্কের দিকেও নজর দিয়েছে, তুরস্কের প্রযুক্তিগুলো সংগ্রহ করছে। এর মধ্য দিয়ে আঞ্চলিক নিরাপত্তা যেমন সুরক্ষিত হবে, একইভাবে স্ব স্ব রাষ্ট্রের গোয়েন্দা কার্যক্রমের গতিও বাড়বে। ফলে মধ্যপ্রাচ্য জুড়ে মোসাদের যে শক্তিশালী নেটওয়ার্ক, সেটা এখন অনেকটাই বিচ্ছিন্ন হবার পথে। যদি আমি গত 6 মাসের পরিসংখ্যান সামনে তুলে ধরি, এই 6 মাস আগে মোসাদ যে পরিমাণ সাফল্য অর্জন করেছিল, গত 6 মাসে সেই সাফল্য অর্জন করতে পারেনি। ভয়াবহ বিক্ষোভ হয়েছে ইরানে, প্রত্যেকটা রাজ্যে বিক্ষোভ ছড়িয়ে পড়েছিল, কিন্তু এটা কিভাবে দমন করলো? এই দমনের সাফল্যের পেছনে চীন এবং তুরস্কের প্রযুক্তিগত সাফল্য, প্রযুক্তিগত কৌশলগুলো ব্যবহার গুরুত্বপূর্ণ নিয়ামক হিসেবে কাজ করেছে। শুধু চীন নয়, রাশিয়াও এর সঙ্গে যুক্ত রয়েছে। সুতরাং এখন এমন একটা অবস্থা হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র হরমুজ প্রণালীর দিকে নৌ বহর পাঠানোর পরেও কোনো ধরনের হামলা চালানোর সিদ্ধান্ত নিতে পারছে না, বরং হুঙ্কার দিয়ে তেহরান বলছে যে নৌবহরের চতুর্দিকে তাজা গুলির মহড়া তারা চালাবে। এর পেছনে চীন প্রথমত এবং রাশিয়ার পৃষ্ঠপোষকতা রয়েছে। তো এটাতে আমাদের কি লাভ? দেখুন, এই পৃথিবীতে যদি শক্তির ভারসাম্য তৈরি হয় তবে তৃতীয় বিশ্বের রাষ্ট্রগুলো অনেকটাই নিরাপদ হতে পারে, কিন্তু একচ্ছত্রভাবে কোনো একটি শক্তি যদি মাথাচাড়া দিয়ে ওঠে তাহলে সেটা আধিপত্যবাদকেই আসলে ভয়াবহভাবে তুলে ধরবে। সেই জন্যে আমরা পৃথিবী জুড়েই কোনো একক আধিপত্য চাই না, মার্কিন যুক্তরাষ্ট্রের একক বা একচ্ছত্র কোনো মনোপলি চাই না, আমরা চাই শক্তির ভারসাম্য। সেক্ষেত্রে চীন বা রাশিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের পাশাপাশি যে উদীয়মান শক্তি হিসেবে পৃথিবীতে গণ্য হচ্ছে, এটা অবশ্যই তাৎপর্যপূর্ণ। দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।